তো ফ্রেন্ডস, তোমরা কি কোনোদিন এরকমভাবে কালি পুজো দেখেছো, এরকম নিয়ম মে কালি পুজো? তো তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওটা পুরোটা দেখে নাও, তোমরা সব কিছু বুঝে যাবে আর কি কি হয়। শুধু এটাই না, আরও অনেক কিছুই হয় আমাদের গ্রামের কালি পুজোতে। তো তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, পুরোটা কিন্তু দেখো তোমরা, দেখে তোমাদের ভালোও লাগবে কিন্তু, মানে আমি গ্যারান্টি নিচ্ছি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখে। তো অবশ্যই পুরোটা ভিডিওটা দেখো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেইছি আমি গ্রামের বাড়িতে এসেছি। তো এই দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম কালকে। তো কালকে মানে এত মানে বাজি ফাটিয়েছি আর কি বলবো, আর একদম শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো গুড মর্নিং, হ্যালো, আমার ঘুম আর ছাড়ছে না, কি বলবো। এইদিকে পুজো শুরু হয়ে গেছে, মানে সারা রাত ধরে পুজো হয়েছে। সকালবেলা অনেক কিছু হয়, অনেক কিছু অনুষ্ঠান হয় আর কি, ঠিক আছে। তো আমি এখন এই ঘুমিয়ে ঘুমিয়ে হাই তুলছি, কি বলবো। তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে চলো যাই ওখানে। মানে সব কিছু হয়ে গেলো। তো আমি তো যেতে যেতে দেখি না সব মানে স্টার্ট হয়ে গেছে গন্ডি দেওয়া। এই দেখো এখানে চলে এসেছে, আমাদের ঘরের সামনে চলে এসেছে। কোথা থেকে গন্ডি দেয়? ভিতরের দিকে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে স্নান করে সবাই উঠে ওখান থেকে স্টার্ট করে, মানে গন্ডি দিতে দিতে আসে। তো এই পুরো আমাদের বাড়ির সামনে চলে এসেছে, তার মানে অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, তো এই দেখো মানে সবে স্টার্ট, মানে যাচ্ছে সবে ওই দিকটা, ওইদিকে একটা ঠাকুরের মন্দির আছে, ঠিক আছে, পুরনো শিব মন্দির আছে, ঠাকুরের মন্দির আছে। তো ওইদিকে যাচ্ছে, ওই দিক দিয়ে ঘুরে আবার আমাদের এদিকে আসবে, তারপর আবার মানে তারপর পুষ্পাঞ্জলি দেবে যারা যারা মানে আর কি উপোস করে আছে, গন্ডি দিচ্ছে, তারা পুষ্পাঞ্জলি দেবে, পুজো হবে, তারপর অনেক কিছু হবে। দেখো আগে আগে দেখো কি হয়। তো এই দেখো এখন গন্ডি দেওয়া হচ্ছে। তো এই দেখো আরও অনেক অনেক অনেকে গন্ডি দেয়, কিন্তু এবছর একটু কম দিয়েছে, কেন কি না মানে আর কি ছুঁচু ছিল আর কি, মানে মারা গেছিলো পাড়াতে একজন, তো সেই জন্য একটু ছুঁচু ছিল, তো সেই জন্য অনেকেই মানে গন্ডি দেননি। তো এই দেখো এখন সবাই গন্ডি দিচ্ছে। হয়ে গেছে, ওইদিকে গেলে ভালো হতো।
তো এই দেখো, যেমন কি তোমাদেরকে বললাম যে ওই যে মন্দিরটা আছে, ওই মন্দিরে ওখানে ঘুরে ওখান থেকে ঘুরে আবার এই সাইডে আসা হবে। তো এই দেখো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আবার এই সাইডে দেখো একটা লাইন আসছে, একটা লাইন যাচ্ছে। তো এই দেখো মানে যারা যারা লাস্টে আছে তারা, ও যারা ফার্স্টের দিকে আছে তারা ঘুরে ওইখান থেকে ঘুরে গন্ডি দিয়ে চলে আসছে, তারপর এখান থেকে যাওয়া হচ্ছে। তো ওই দেখো মানে আর কি এটা নিয়ম আর কি, সবাই করে আর কি, এটাই হয়। তো তারপরে এই দেখো, তারপরে এই আমাদের যেই মন্দিরে কালি পুজো হচ্ছে সেই মন্দিরের চারিদিকে সবাই গোল করে তিনবার গন্ডি দেবে, তারপর পুষ্পাঞ্জলি দিতে বসবে। তো এই দেখো এইটা কিন্তু অনেক সকালবেলা থেকে স্টার্ট হয়ে গেছে আমাদের গন্ডি দেওয়া, এইসব জিনিসপত্র করা। আর কিন্তু খিচুড়ি মানে ভোগ প্রসাদ রান্না হচ্ছিল এখানে। দেখো এই দেখো হাঁড়ি ফাঁড়ি মানে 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 কড়া টড়া এখানে রাখা আছে। তো এখনো কিছুক্ষণ টাইম লাগবে হতে, তারপর আবার অন্য অনুষ্ঠান হবে, অন্য কিছু দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। তো এই দেখো এখানে দেখো, এই দেখো এখানে একটা খাঁচাতে আমাদের পাখি আছে, মানে আমার কাকার পোষা পাখি। তো পাখিটা খুব সুন্দর, কথাবার্তা সবই বলে। তো তারপর গন্ডি দেওয়া হয়ে গেল, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, অনেকক্ষণ টাইম চলে গেল। তারপরে এই দেখো এখন হবে হোম হবে, ঠিক আছে, হোম হবে। তো এই যে এখানে মানে এটা সব যে কোথায় কোথায় হয় জানি না, কিন্তু আমাদের গ্রামেতে এটা হয়। মানে যারা যারা গন্ডি দিয়েছে তাদের হাতেতে আর মাথাতে মালসা বসিয়ে মানে আর কি হোম করা হয়, মানে আগুন জ্বালিয়ে এটা মানে একটা কি করা হয় ঠিক আমি অতটা ভালো করে জানি না, আমি কোনোদিন করিনি সত্যি কথা, যেটা আমি কোনোদিন গন্ডি দিইনি আর কোনোদিন এসব করিও নি, তো আমি জানি না, আমি যতদূর দেখার দরকার দেখেছি। তো এই দেখো সবাই করে, আমি সবাই করে আর কি। যারা যারা উপোস করে থাকতে হয়, আগের দিনকে উপোস করে নিরামিষ খেতে হয়, তারপর মানে এরকম এসব মানে গন্ডি দিতে হয়, গন্ডি দিয়ে এটা হয়। তো এই দেখো এখন হবে, দেখো মানে খুব হেব্বি লাগে দেখতে।
এখানে অঞ্জলি দেবে।
এরা সরে এলে একটুখানি পিছনে হয়।
এই তো এখন সামনে বসাও না।
তো এই দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এসব হচ্ছে, তাও আমার পুচকু উঠে পড়েছে ঘুম থেকে, আমার পিসি কোলে করে নিয়ে এসছে। আমার পুচকু ঘুমাচ্ছিল আর আমি উঠে চলে এসেছিলাম দেখবো বলে এইগুলো। তো এবার হোম টোম হয়ে গেছে, মানে ওইগুলো হোমের টিপ ফিপ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পুজো হচ্ছে এখন। তো দেখো মানে এরপর দেখো বাতাসা নুট হবে, তো মানে খুবই ভালো লাগে, মানে এই সিনটা ভালো লাগে পুজোর সময়, এইগুলো দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের গ্রামেতে এরকম হয় আমাকে অবশ্যই কমেন্টে বলো। আমাদের গ্রামে তো এটা প্রত্যেক বছরই কালী পুজোতে হয়, এরকম হয়, এরকম নিয়ম পালন করা হয়, এরকম নিয়ম আছে। তো এবার কি হয়েছে, তোমাদের সবার তো সবার জায়গা সব জায়গা তো সেম হয় না, তো তোমাদের কি কি নিয়ম আছে আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো, খুবই ভালো একটা মানে মানে নিয়ম আর কি। আমরাও জানি যে মানে কেউ হয়তো নাও জানতে পারে এরকম নিয়ম আমাদের গ্রামেতে আছে প্রচলিত, ঠিক আছে, এটা হয়তো অনেকে নাও জানতে পারে। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো সবার কাছে। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছুই করে দাও, খুব তাড়াতাড়ি করে দাও আমাকে, হ্যাঁ। তো চলো এবার কন্টিনিউ করো দেখো।
হোম চলছে। এরপরে আমাদের মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণ আছে সমস্ত গ্রামবাসী। এখানে একটা খোড়াতে বাতাসা আছে, কার খোড়ায় বাতাসা আছে? যদি কেউ গুড় দেবেন দিয়ে দেন। খোড়াটা কার?
তো এই দেখো দেখলেই তোমরা যে বাতাসা নোট হলো, প্রচুর প্রচুর বাতাসা নোট হয়েছে, বা মানে ঝাড় মানে বসে আছে না ঝাড়া, আর বাতাসা ছুটছে না, মাথায় পড়ছে যা টং টং করে আওয়াজ হচ্ছে, বাবা মানে মাথা ফাটা ফাটিয়ে দেবে এমন লাগছে বাতাসাগুলো ছড়ে। এত এবারে খিচুড়ি ভোগ প্রসাদ আর কি সবাই এখানে বসে খায়, অনেকে নিয়েও চলে যায়, তো আমরা এখানে বসেই খাবো। তো এই দেখো, তো এই মানে বাতাসার নৃত্য হয়ে গেল, এবার এখানে বসে বসে আমরা খিচুড়ি খাবো। দেখো সবাই বসেই পড়েছে, অনেকে বসে পড়েছে, অনেকে নিয়ে চলে যায় প্লেটে, প্লেট করে নিয়ে চলে যায়। তো আমি থালা দিয়ে এনেছিলাম ঘর থেকে, আমার ঠাকুমা এনেছিল, আমরা সবাই থালা এনেছি বাড়ি দিয়ে, অনেকেই থালা এনেছে, আমরাও এনেছি। তো এই দেখো খিচুড়ি আর তার সাথে মিষ্টি দিচ্ছিল দুটো করে, এই দেখো। তো এই দেখো আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি, আমার ছেলে তো কিছুতেই খাবে না, আমি বললাম বাবা ঠাকুরের প্রসাদ একটুখানি খেতে হয় বলে ওকে খাওয়াচ্ছি জোর করে, তো খেতেই চাইছিল না। তো তারপর বাড়িতে গিয়ে দেখি না আমার কাকা মাছ ধরছে আমাদেরই এই পুকুর দিয়ে, এটা আমাদেরই পুকুর, ঠিক আছে।
মানে তো এই দেখো মানে মাছ ধরছি, দেখো ওই কত বড় একটা 5 ট্যাংরা, এটা 5 টাকা মাছ বলে তো, হ্যাঁ মনে হয়। তো এই দেখো এই একটা ধরেছে, আর আমার কাকা ওই দিক দিয়ে জাল ফেলেছে, ঠিক আছে, জাল ফেলেছে মানে জাল ফেলে ও হাত দিয়ে ধরে তারপর ঘরে নিয়ে আসছে, ঠিক আছে। তো এই দেখো আমার কাকা দেখাচ্ছে, দেখো ওই একটা মাছ ধরেছে, আর একটা মাছ, আবার আর একটা মাছ ধরে, আর পুরো জ্যান্ত কি লাফাচ্ছে তিরিং তিরিং করে। আর এদের না গায়েতে কাঁটা আছে, এই যে পাখনার কাছে দেখো, এই পাখনার কাছে একটা কাঁটা আছে, এই লম্বা একটা কাঁটা দেখা যাচ্ছে পাখনার কাছে। ওই কাঁটাগুলো যদি হাতে ফুটে যায় না একবার, যন্ত্রণায় মানে ছটফট করতে হবে, প্রচুর যন্ত্রণা হয়। এই দেখো, এই দেখো রক্তাক্ত অবস্থা হয়ে গেছে, মানে ওরা যে ছটকাচ্ছে তো ওদের কাঁটাটাই ওদের গায়ে বিঁধে মানে এরকম রক্ত বেরোচ্ছে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে মানে কি এবার তারপর মানে প্রথম প্রথম ভালো লাগছিলো, হচ্ছিলো দেখছিলাম, তারপর দেখলাম রক্ত রক্ত পুরো, আর ভালো লাগছে না দেখতে, সেজন্য আমি অন্যদিকে ঘুরে যেতে। এই পুকুর থেকেই আমার কাকা ধরছে, আমার কাকা ওই দিকে আছে, ওই দিকে মানে পাথার পিছনে দেখা যাচ্ছে না, ওই দিকে তাল গাছটার ওই দিকে আমার কাকা আছে, ওই দিক দিয়ে মাছ ধরে আনছে এইদিকে। তো চলো এই দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওদিক দিয়ে দেখাতে পারছি না। তো এই দেখো, এবার দেখো, ওই দেখো আমার কাকা নেমেছে, আমার ছোট ভাই নেমেছে, ছোট ভাইয়ের মানে মাসির ছেলে এসছে, ও নেমেছে, সবাই মিলে দেখো কি গলা অবধি জলে সব কি করছে। আর আমার ভাই আমাকে দেখতে পেয়ে গেছে আমি ভিডিও করছি। আর ওই দেখো কাকা, আমার কাকা ওখানে জাল নিয়ে মাছ ধরছে, মানে মাছ ধরছে, জালে বাঁধলে ওটাকে তুলে নিয়ে চলে আসছে, আবার জাল ফেলে আসছে। আর এই দেখো আমার ভাই কি করছে, ঠ্যাং তুলছে দুটো, মানে ও মানে আমাকে দেখে নিয়েছে যে আমি ভিডিও বানাচ্ছি, অমনি ঠ্যাং তুলছে। আর তারপর আমরা রাত্রে আবার বাজি ফাটিয়েছি। তো এরকম করতে করতেই দিন কাটছে, খুবই মজা হচ্ছে ভাই। দেশের বাড়ি গেলে আমার এত ভালো লাগে, এত মজা হয়, মানে দিন কিভাবে কেটে যায় মানে মানে কি বোঝা যায় না, এত মানে এনজয় করতে করতে সব দিন কেটে যায়। তো আমরা আবার রাত্রে রকেট ওড়াচ্ছি, দেখো মানে কালকেও রকেট মানে উড়িয়েছি, আজকেও ওড়াচ্ছি। আর এই রকেটগুলো, কয়েকটা রকেট এত বাজে, এখানেই ফেটে যাচ্ছে, উড়ছে আর না পটাশ করে এখানেই ফেটে যাচ্ছে, কি বলবো। তো এই দেখো আবার হচ্ছে রকেট <laughs> জ্বালানো প্রতিযোগিতা। তো এই দেখো রকেটটা, এই রকেটটা, এই রকেটটা যাবে, এই দেখো এই রকেটটা গেছে। <laughs> এক কিছু কিছু রকেট আছে আর যাচ্ছে না, এখানেই ফেটে যাচ্ছে, কি অবস্থা। তো এই দেখো আমরা সবাই মিলে রকেট জ্বালাচ্ছি এখন।
বলছিল হাতে ফাটাবে, এই হাতে যদি ফাটাতে হয়ে যেত।
তো আমরা অনেকক্ষণ ধরে আর কি রকেট ফাটানো হচ্ছিলো, মানে ছাদের মধ্যে অনেক কিছুই হচ্ছিলো, মজা হচ্ছিলো, রকেট জ্বালানো হচ্ছিলো, এই মানে অনেক কিছু হচ্ছিলো, চটপটি ফটপটি অনেক কিছু ছিল, ঠিক আছে, অনেক কিছু বাজি ছিল আর কি। তো সবাই মিলে ধরাচ্ছিলাম, খুব মজাও করছিলাম। তারপর আমরা সবাই মিলে ফানুস ধরালাম।
আমাকে একটা ফটো তুলে দিবি।
তারা আগে জ্বলুক, তার ফটো ফটো তুলবি।
ও জয় শ্রীরাম চাইলেছ।
তো এখানে মানে গানটা দিতে পারলাম না, কেন কি না মানে গান দিলে না কপিরাইট পড়ে যাবে, তো ইউটিউব কপিরাইট দিয়ে। তো এখানে তো দেখো মনোযোগ দিয়ে এখন ফানুস ওড়ানো মানে ওড়ানো হচ্ছে আর কি, মনোযোগ দিয়ে ফানুসে এখন আগুন জ্বালানো হচ্ছে। তারপর এই ফানুস নিয়ে কতগুলো ফটো ফটো উঠে গেল, ঠিক আছে। আমি মানে তুলেছি ওই আর কি না তোলার মতো। আমি তো বলছিলাম না তোরা তোল, আমি তুলবো না, আমার ভাল লাগছে না, তোরা তোল না, কি ফানুসের ফটো তুলবো। তো এ দেখো এখন এই ফানুসে ওড়ানো হবে, ঠিক আছে। মানে প্রচুর প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড এনজয় করেছি, আর কি বলবো, মানে এত মজা হচ্ছে। আর রাত্রে ভাই মানে গ্রামের এরিয়ার মধ্যে রাত্রেতে অন্ধকার পুরো, আর চারিদিকে দেখো না, চারিদিকে এদিক ওদিকে চারিদিকে ইয়ে হচ্ছে, মানে মানে গান চলছে, প্রচুর প্রচুর গান চলছে। আর ছাদেতে আমরা নাচানাচি করছিলাম, যে সত্যি কথা ছাদে তো আমরা পুরো নাচানাচি করছি, মানে যেহেতু পাশেই সামনেই প্যান্ডেল, ঠিক আছে, গান চলছে। আর মানে যা রাতে যা ভালো ভালো গান দিচ্ছে, এই নাচতে এমনি ইচ্ছা করছে এই যে প্যান্ডেলটা। তো এই দেখো আপাতত ফানুস এবার ওড়ার জন্য রেডি হয়ে গেছে। তো এইবারে সবাই মিলে ফটোশ্যুট শেষ হয়ে গেছে, ওখানে সব ফটোশ্যুট করা হয়েছিল, ফটোশ্যুটগুলো শেষ হয়ে গেছে, সেটা তো ক্লিপ দিইনি। এবারে ফানুসটা আকাশে উঠবে। তো এই দেখো এখানে এখনও ফটোশ্যুট চলছে মোটামুটি, ঠিক আছে। তো এবার ঠিক আছে, এবার ফানুসটা আকাশে ছাড়া হলো। তো এই যে আমার ক্যামেরা এখানে আটকে গেল, জানি না হঠাৎ কেন এখানে আটকে গেছিলো আমার ক্যামেরাটা, পুরো এখানে স্টপ। তারপর কি সুন্দর ফানুসটা উঠছিল, আমি ভাবলাম ভিডিও হচ্ছে, তারপর দেখি না এই বাবা আটকে আছে। তারপর দেখো আকাশে চলে গেছে, তারপর আবার আমি আবার বন্ধ করে আবার অন করলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।